আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jami's Art থেকে। আমি মাহমুদুস সামাদ জামি। আজকে আপনাদেরকে আমার নতুন একটা পেন্টিংয়ের কাজ শেয়ার করব। তবে হচ্ছে আমি এক ভিডিওতেই হচ্ছে ফুল পেন্টিং শেয়ার করব না, আমার হচ্ছে তিনটা পার্ট থাকবে। তিনটা ভিডিওতে হচ্ছে আমি আমার পেন্টিংয়ের full details, drawing, colour mixing সব কিছু দেখাবো। তো শুরুতে হচ্ছে আমি আমার যে ক্যানভাস আছে সেই ক্যানভাসে হচ্ছে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা খসড়া করে নিয়েছি বাঁশ কলম দিয়ে, হাসবুনাল্লাহ। তো সেটাই হচ্ছে আমি ড্রয়িং করতেছি আমার ক্যানভাসে। আপনারা ক্যানভাসে ড্রয়িং করার ক্ষেত্রে একটা কাজ করবেন, সেটা হচ্ছে ক্যানভাসের চারপাশে একটা দাগ নিয়ে নেবেন, চারটা দাগ দিয়ে নেবেন। আপনার হচ্ছে চারপাশে কিছু জায়গা রেখে মাঝখানে চারটা দাগ নিয়ে নেবেন, যাতে হচ্ছে আপনার কম্পোজিশনটা মিডিলে থাকে ওই হিসাবে। আমার তেমন লাগে না এখন দাগ দেওয়া, সেই হিসাবে আমি দাগ দেই নেই। তবে আপনারা এটা করলে আপনাদের লেখাটা মিডিলে থাকবে। আমি হচ্ছে হাসবুনাল্লাহর আল্লাহটা লিখতেছি প্রায় শেষ পর্যায়ে। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো করে দেখেন তাহলে এই হাসবুনাল্লাহ ড্রয়িংটা কীভাবে করতেছি সেটা আসলে বুঝতে পারবেন। এই হচ্ছে আমি কম্পোজিশনটা করতেছি পেন্সিল দিয়ে, শুরুতে দুইটা পেন্সিল দিয়ে। দেন যেটা করব আমরা হচ্ছে কম্পোজিশনটা পেন্সিলে উঠানোর পর আমরা হচ্ছে এই কম্পোজিশনটা মার্কার দিয়ে তুলব, ঠিক আছে? যদি আমরা পেন্সিলের দাগ থেকে যায় তখন কালার করার পর এই ড্রয়িংটা আর দেখা যাবে না। আর আমরা যদি মার্কার দিয়ে উঠিয়ে ফেলি তাহলে ড্রয়িংটা দেখা যাবে, তখন আমাদের লেখাটা তুলতে সুবিধা হবে। পরের ভিডিওতে, পরের পাঠে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে কালারটা করতে হয়, কালার মিক্সিংটা কীভাবে করতে হয়। পরের ধাপে ইনশাল্লাহ দেখবেন। পরের ভিডিও দেখার জন্য সবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।